Hello dear guys, welcome to my channel Adrit Tech. আজকে আমরা দেখব পাসপোর্টের টাকা জমা দেওয়ার জন্য কি করে a challan কাটতে হয়। পূর্বে পাসপোর্টের টাকা জমা দেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি ছিল, ব্যাংকে গিয়ে টাকা জমা দেওয়া যেত, পে অর্ডার করে টাকা জমা দেওয়া যেত। কিন্তু বর্তমানে পাসপোর্ট দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের পর থেকে পাসপোর্টের সার্ভারটি আপডেট হয়ে যাওয়ার কারণে পুরাতন সিস্টেমে আপনি পাসপোর্টের টাকা জমা দিতে পারবেন না, এবং শুধু তাই নয়, ইউটিউবে পুরাতন টিউটোরিয়াল দেখেও সেটি করতে পারবেন না। আপনাদেরকে চলে যেতে হবে দালালের কাছে এবং অনেক টাকা খরচ করতে হবে। একটি পাসপোর্ট করার জন্য যে টাকা খরচ হয়, দালালের কাছে গেলে তার তিন গুণ টাকা খরচ হয়। তাই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং সেই সমস্যাটির সমাধান নিন। আপনারা যদি পাসপোর্টের জন্য আবেদন করেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, কী করে আবেদন করতে হয় সেটি দেখবেন। আর টাকা জমা দেওয়ার বিষয় বিষয়টি আজকে স্পষ্টভাবে এখানে আমি দেখিয়ে দেবো। পাসপোর্টের টাকা জমা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই a challan কাটতে হবে। এই a challan আপনি কীভাবে কাটবেন? এ চালানটি অনলাইন থেকেই কাটতে হয় এবং অনলাইন থেকে a challan কাটার পদ্ধতি দুটি। একটি পদ্ধতি হলো প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে করতে পারবেন, আরেকটি হলো অনলাইন থেকে আপনি ব্রাউজার ওপেন করে করতে পারবেন। তাহলে দেরি না করে আজকের a challan সম্পর্কিত বিষয়টি, গুরুত্বপূর্ণ বিষয়টি আজকে দেখে নিন। আমি প্রথমে প্লে স্টোর থেকে একটি অ্যাপস আছে, সেই অ্যাপসটির নাম হলো a challan. এই অ্যাপসটি ডাউনলোড করে আমি দেখাচ্ছি কী করে সেখান থেকে a challan কাটতে হয়। a challan কাটার পর আপনি পরবর্তীতে ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিতে পারবেন, এমনকি নগদ, বিকাশ, রকেট, অনলাইনে যে কোনো মাধ্যমে আপনি টাকা জমা দিতে পারবেন। কিন্তু তার পূর্বে আপনাকে অবশ্যই a challan কাটতে হবে। আমি আজকে শুরু করছি, তাহলে আর দেরি না করে।
প্রথমে আপনি মোবাইলে প্লে স্টোর ওপেন করুন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরের সার্চ বক্সের মধ্যে আপনি লিখবেন, কি লিখবেন? সার্চ বক্সে লিখুন a challan, A C H A L A N challan. এটা লেখার পর আপনি নিচে দেখতে পারবেন a challan অ্যাপ একটি অপশন চলে আসছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি দেখুন একটি লোগো সম্বলিত a challan অ্যাপস দেখাচ্ছে এবং ডান দিকে দেখাচ্ছে এখানে ইনস্টল। আপনি এই এ চালানটি ইনস্টল করে নেবেন। এখানে ক্লিক করলে পরে ইনস্টল হওয়া শুরু করে দিয়ে দিল। এবার ইনস্টল হয়ে গেছে, আমি ওপেন করতেছি। ওপেন করার পর এখানে এ চালানের ইন্টারফেসটি চলে আসলো। আমি এই ইন্টারফেসে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছি পরবর্তী একটি বাটন আছে, এই পরবর্তী বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো সেবা আছে এখানে। আমি সেখান থেকে আমার পাসপোর্টের ফি জমা দেওয়ার সেবাটি আমি বেছে নেব। এখানে সেবাসমূহ এই বক্সের ভিতরে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর দেখা যাচ্ছে এই অনেকগুলো সেবা চলে আসছে। আমি এখানে পাসপোর্টের ফি যেহেতু জমা দিব, আমি পাসপোর্ট এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর বলতেছে যে লগ ইন করার জন্য মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করুন, এই বাটনে ক্লিক করবেন। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করুন, এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনাকে কিছু তথ্য এখানে দিতে হবে, মোবাইল নম্বর দিতে হবে, নাম দিতে হবে, ঠিকানা এখানে দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে এবং একটি পাসওয়ার্ড দিতে হবে, দুইবার পাসওয়ার্ড দিতে হবে। দিয়ে আপনি নিবন্ধন করুন বাটনে ক্লিক করবেন এবং নিবন্ধন করুন বাটনে ক্লিক করার পর আপনি এখানে নিবন্ধন করতে পারবেন। সম্পূর্ণ ডাটা দিয়ে দেওয়ার পর পরবর্তীতে আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি সেখানে চালানের টাকা জমা দিয়ে দিবেন।
এবার দেখুন দ্বিতীয় পদ্ধতি, ব্রাউজারের মাধ্যমে কী করে চালান কাটতে হয়।
চালান কাটার জন্য আপনি আরেকটি ক্রোম ব্রাউজার নেবেন, নিয়ে এখানে লিখবেন গুগল সার্চে এ চালান। আপনাকে এ চালান কেটে আবার ওই পাসপোর্ট আবেদনে যেতে হবে। গুগল সার্চে আমি এ চালান লিখে সার্চ করব, তাহলে আমি এ চালান কাটতে পারবো। এখানে আমাকে দেখাচ্ছে ঠিকানা দেখাচ্ছে, এই যে আইবাস হ্যাঁ আছে, ওইটা প্রথমটাতে দিলে হবে, কোনো সমস্যা নেই। আমি এটাতে ক্লিক করে দিলাম, দিয়ে এই যে এ চালান ইন্টারফেসটা চলে আসলো। এখানে আমাকে চালান ফর্মটা ডাউনলোড করতে হবে ডাটা দিয়ে। নিচে একটু লক্ষ্য করে দেখেন, এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান এন্ট্রি করা যাবে, আপনাকে রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। আপনি এখানে ক্লিক করে এই চালান কাটতে পারবেন। আমি এখানে ক্লিক করলাম, করার পর আপনি দেখেন ডাইরেক্ট চলে আসছে পাসপোর্ট। এখানে বাম দিকে দেখেন পাসপোর্ট লিখেই আছে, তাহলে পাসপোর্টের ফিসটা আমি এখান থেকে জেনারেট করব। এখানে পাসপোর্ট, এখানে উপরে মাউস নিলেই আমার তথ্য চলে আসবে ই পাসপোর্টের, e passport fee, এটাতে ক্লিক করে দিই। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে বলতেছে আবেদনের প্রকৃতি নির্বাচন করার জন্য। আমি এখানে আবেদনের প্রকৃতি নির্বাচন করতেছি। আমি পূর্বে আটচল্লিশ পাতা করেছিলাম, তাই এখানে আটচল্লিশ পাতা সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। এটাই দিতে হবে, আপনি যত পাতা এখানে সিলেক্ট করছেন এখানে তাই দিতে হবে। দেওয়ার পর আমি এখানে কোনটি চাচ্ছি, দশ বছর এবং একুশ কর্মদিবস ওইটা চাচ্ছি। দেখেন আমাকে পূর্বে যে ফিসটার কথা আমি বলছিলাম, এখানে অটোমেটিক্যালি এই টাকাটা চলে আসছে পাঁচ হাজার আর সাতশো পঞ্চাশ টাকা হলো ব্যাট, এটা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা মোট। ওকে দিলাম। দেওয়ার পর এখানে অ্যাজ ইউজুয়াল এখানে অটোমেটিক্যালি চলে আসছে, এখানে কিছু করতে হবে না। আপনাকে নিচে গিয়ে একটু কাজ করতে হবে। টাকার ফিগার দেখেন ঠিক আছে কিনা, এখানে আমি টাকার ফিগার দেই নাই, অটোমেটিক্যালি চলে আসছে। আপনি এখানে যে ব্যক্তি বা প্রতিষ্ঠান নামে অর্থ জমা দেবেন সেটা আমি ক্লিক করে দিলাম। এখানে এখানে ব্যক্তির জাতীয় পরিচয়পত্র লাগবে, জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ এবং যোগাযোগের মোবাইল নম্বরটি, এই তিনটি তথ্য দিয়ে ডান দিকে দেখেন চেক এনআইডি আছে, ওইখানে এনআইডিটা চেক করে দিয়ে আপনি এখান থেকে চালান ফর্মটি ডাউনলোড করতে পারবেন।
আপনি পেমেন্টটা করবেন কিভাবে? দেখেন এখানে মোবাইল ব্যাংকিং আছে, আপনি ইচ্ছে করলে মোবাইলের মাধ্যমে করতে পারবেন, বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদে করতে পারবেন, রকেটে করতে পারবেন, অথবা টেপের মাধ্যমে করতে পারবেন। এটা এজ ইউজুয়াল আপনার ইচ্ছে। তারপরে আপনি যদি চান ইন্টারনেট ব্যাংকিং, তাহলে তাও পারবেন। অনেকগুলো ইন্টারনেট ব্যাংকিং এখানে ব্যাংকের নাম বলে দিয়ে দিচ্ছি, আমি সবটা নাম পড়ে শোনাচ্ছি না, এতে সময় নষ্ট হবে। আপনি দেখে নিন। আপনি যদি ইন্টারনেট ব্যাংকিংয়ে দিতে চান, আপনার যদি সেই সার্ভিসটি অন থাকে তাহলে আপনি ইন্টারনেট ব্যাংকিং দেবেন, অথবা আপনি কার্ডেও পেমেন্ট করতে পারবেন। এখানে অনেকগুলো কার্ডের নাম আসছে, চারটি কার্ডের মাধ্যমে পারবেন: Visa card, Master card, American Express এবং ডাচ বাংলা নেক্সাস, এই চারটির মাধ্যমে দিতে পারবেন। আপনি যদি ব্যাংকে জমা দিতে চান তাহলে ব্যাংক অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে আপনি সেভে ক্লিক করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই আপনার তথ্যটি এই চালানের ফর্মটি ডাউনলোড হয়ে যাবে, আপনি সেটা প্রিন্ট দিয়ে দিবেন। এই চালান ফর্মটি কাটার পর আবার আমি আগের অবস্থায় চলে আসলাম। এখানে আমি যেহেতু ব্যাংক কাউন্টারে গিয়ে জমা দিব বলছিলাম, তাই এখানে আপনি ব্যাংকের share, Dhaka bank, one bank, Premier bank, Sonali bank, Trust bank, এগুলো যে কোনো একটা দিয়ে গিয়ে আপনি জমা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার কন্ট্যাক্ট আপনি সব কাজটুকু অনলাইনে করছেন আমার ভিডিও দেখে দেখে, তারপরে প্রিন্ট দিয়ে সাপোর্টিং কাগজ নিয়ে আপনি পাসপোর্ট অফিসে নির্দিষ্ট দিনে যেখানে আপনার শিডিউলটা আপনি নিজেই করছিলেন এই শিডিউল অনুসারে আপনি পাসপোর্ট অফিসে চলে গেলেন। যাওয়ার পর আপনাকে কি করতে হবে, এটি পাসপোর্ট অফিসে গিয়ে আপনাকে এই কাগজটি জমা দিতে হবে। জমা দিয়ে আপনাকে সিরিয়াল অনুসারে লাইনে থাকতেই হবে। তারপর আপনার ডাক পড়বে, সময় আপনার সিরিয়ালটা আসবে। আসার পর আপনার যখন ডাক পড়বে তখন আপনি কি দিবেন, আপনি ওনার এখানে ফেস নেওয়া হবে, বায়োমেট্রিকটা সম্পন্ন হবে। দেখেন আপনি এখানে বায়োমেট্রিকে আপনার ফিঙ্গার রিং নেওয়া হচ্ছে, তারপরে চোখের আইরিশ নেওয়া হচ্ছে এবং ডিজিটাল একটি স্বাক্ষর নেওয়া হবে। এগুলো নিয়ে আপনাকে একটা স্লিপ দিবে। এই স্লিপ নিয়ে আপনি বাসায় চলে আসবেন। বাসায় চলে এসে আপনি মোবাইলে ট্র্যাকিং করতে পারবেন আপনার পাসপোর্টের অবস্থাটা কি। যখন আপনার নির্ধারিত সময় সম্পন্ন হয়ে যাবে তখন আপনি মোবাইলে মেসেজ পাবেন। মেসেজ না পেলেও আপনি ট্র্যাকিং করে জানতে পারবেন। এবং যখন আপনার পাসপোর্ট রেডি হবে এবং মেসেজটা মেসেজ অবশ্যই আসবে, ওই দিন আপনি আবার যাবেন, গিয়ে পাসপোর্ট নিয়ে আসবেন পাসপোর্ট অফিস থেকে। এই প্রসেসটুকু আমি যেটা বললাম সেটা দেখে দেখে আপনি সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করেন, আপনার অনেক টাকা বেঁচে যাবে। আপনি শুধু শুধু কোনো এক্সট্রা টাকা নষ্ট করবেন এবং দালালের কাছে গিয়ে কেন ধর্ণা দিবেন। আপনি দুই দিন পাসপোর্ট অফিসে গিয়ে আপনার কাজটা সমাধান করে ফেললেন, আপনার শেখাও হলো, জানা হলো, আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এদেরকেও হেল্প করতে পারবেন এবং আপনার নিজে তো টাকা সেভ হলোই। তাই আমি আপনাদের জন্য শুভকামনা কামনা করে আমার আজকের টিউটোরিয়ালটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।